১৬ই আগস্ট শনিবার জন্মাষ্টমীর দিন বাড়ির এই স্থানে রাখুন চারটি তুলসী পাতা। সৌভাগ্যের এক বিরাট পরিবর্তন আসবে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে। ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন এই জন্মাষ্টমীতে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জন্মাষ্টমীর দিন যদি কোনো ভক্ত বাড়ির এই স্থানে চারটি তুলসী পাতা রাখেন, তাহলে 40 দিনের মধ্যে তার ভাগ্যের এক বিরাট পরিবর্তন ঘটবে। সেই ব্যক্তির গৃহ ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। দূর হবে বাড়ি থেকে রোগ জ্বালা, আপদ বিপদ, গৃহ অশান্তি। অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। কৃষ্ণ ভক্তরা সারা বছর অধীর আগ্রহে এই জন্মাষ্টমীর বিশেষ দিনটির জন্য অপেক্ষা করে থাকেন। বলা হয় জন্মালে জন্মাষ্টমী ব্রত অবশ্যই করা উচিত, বহু জন্মের পাপক্ষয় দূর হয় যদি জন্মাষ্টমী ব্রত উপবাসে সঠিকভাবে করা যায়। কৃষ্ণ ভক্তরা জন্মাষ্টমীর দিন সারাদিন কৃষ্ণর নামে উপবাস রাখেন এবং ব্রতের সংকল্প করেন। সেদিন মাঝরাতে শ্রীকৃষ্ণের জন্মের পর, অর্থাৎ রাত 12টায় শ্রীকৃষ্ণের জন্মের পর বসুধারা হওয়ার পরে শ্রীকৃষ্ণকে অত্যন্ত সুন্দরভাবে সাজ শৃঙ্গার করিয়ে ভোগ নিবেদন করা হয় এবং তারপর সেই ভোগ প্রসাদ হিসাবে গ্রহণ করেন উপবাসীরা, ব্রত ভঙ্গ করেন। জন্মাষ্টমী ব্রত এবছর পড়েছে 16ই আগস্ট 2025 ইংরাজি 30শে শ্রাবণ 1432 শনিবার দিন। অষ্টমী তিথি লাগছে 15ই আগস্ট রাত্রি 1টা 17 মিনিট থেকে এবং অষ্টমী তিথি থাকবে 16ই আগস্ট রাত্রি 10টা 49 মিনিট পর্যন্ত। এবছর শ্রাবণ মাসেই পড়েছে জন্মাষ্টমী। 15ই আগস্ট রাত্রিবেলা থেকে জন্মাষ্টমী পড়ে গেলেও উদয়া তিথিকে মান্যতা দিয়ে স্মার্ত এবং গোস্বামী মতেই 16ই আগস্ট শনিবার দিন জন্মাষ্টমী ব্রত পালিত হবে। ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রের যোগে রাত 12টায় শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তাই শ্রীকৃষ্ণের ভক্তগণেরা জন্মাষ্টমীর দিন রাত 12টায় শ্রীকৃষ্ণের পুজো করে থাকেন এবং রাত 12টায় অবধি উপবাস করে। জন্মাষ্টমীর দিন ভক্তরা শ্রীকৃষ্ণের প্রিয় ফুল, প্রিয় ফল, প্রিয় ভোগ নিবেদন করে থাকেন। জন্মাষ্টমীর দিন 56 রকমের ভোগ নিবেদন করার নিয়ম রয়েছে শাস্ত্রে। আবার শ্রীকৃষ্ণ মাখন মিশ্রিত সন্তুষ্ট। তবে যে জিনিসটি ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ, সেই জিনিসটি ভোগে বা শ্রীকৃষ্ণকে অবশ্যই নিবেদন না করলে ভগবান শ্রীকৃষ্ণের পুজো একদম অসম্পূর্ণ থেকে যায়, তা হচ্ছে তুলসী পাতা। জন্মাষ্টমী ব্রতে আপনারা যা যা উপকরণ সামগ্রী জোগাড় করুন না কেন বা ভোগে 56 রকম নিবেদন করুন না কেন, যদি তুলসী পত্র সেই ভোগে না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু শ্রীকৃষ্ণ সেই ভোগ গ্রহণ করেন না। শুধু তাই নয়, শ্রীকৃষ্ণের চরণে অবশ্যই চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করতে হবে। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়ির ওপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ সদা সর্বদা বিরাজমান থাকে। তাই জন্মাষ্টমীর দিন এই বিশেষ উপায়টি যদি আপনারা করতে পারেন, তাহলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে।
ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সারা বছরব্যাপী আপনার সংসারের ওপর বর্ষিত থাকবে এবং কেউ আপনার পরিবারে কোনো রকম ক্ষতি করতে পারবে না। জন্মাষ্টমীর নিয়ম কিন্তু শুরু হবে আগের দিন থেকে, অর্থাৎ আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং নিরামিষ আহার বা অভিসান্ন গ্রহণ না করলে কিন্তু জন্মাষ্টমী ব্রত উপবাস সম্পূর্ণ হবে না। জন্মাষ্টমীর দিন খুব সকাল সকাল পারলে সূর্যোদয়ের আগে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন এবং ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন, সকাল সকাল স্নান সেরে নেবেন।
এই দিন আপনারা চাইলে যে কোনো পবিত্র নদী অথবা গঙ্গা স্নান করতে পারেন, তবে যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং ঠাকুর ঘরে অথবা পুজোর জায়গায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। জন্মাষ্টমীর দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে নিজ হাতের করতল দর্শন করে এই মন্ত্রটি বলবেন: করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তো গোবিন্দ প্রভাতে কর দর্শনম। এবং তারপর হাতের দুটি করতল একটু ভালো করে ঘষে গরম করে নিজের চোখে এবং সর্বশরীরে সেই হাতের করতলের তাপটি লাগাবেন এবং মাটিতে পা দেওয়ার আগে ভূমি মাতাকে প্রণাম অবশ্যই জানাবেন। জন্মাষ্টমীর দিন বাড়ি ঘরদোর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। গোপাল আমাদের বাড়ির ছেলে, তাই জন্মাষ্টমী ব্রত বাড়ির ছেলের জন্মদিনের মতোই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পালন করা উচিত। এই পবিত্র জন্মাষ্টমীর দিন নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে অবশ্যই অন্ন, বস্ত্র অথবা অর্থ দিয়ে সাহায্য করুন। অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়ান।
এর ফলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাদের অধিক পুণ্য অর্জন হবে।
এই দিন অবশ্যই নাড়ুগোপালকে অথবা রাধা কৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করান এবং নাড়ুগোপালকে এবং ভগবান শ্রীকৃষ্ণকে
নতুন হলুদ রঙের বস্ত্র অবশ্যই পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিন। নাড়ুগোপালের হলুদ রং অত্যন্ত প্রিয়, তাই বন্ধুরা জন্মাষ্টমীর দিন আপনারা যতগুলোই বস্ত্র কিনুন না কেন একটি হলুদ রঙের বস্ত্র অবশ্যই কিনবেন। এবং যদি বন্ধুরা আপনারা একটি বস্ত্র নিয়ে আসেন বা একটি পোশাক নিয়ে আসেন, সেটি যেন হলুদ রঙেরই হয়। গোপাল সোনার হলুদ রং খুব পছন্দের, তাই জন্মাষ্টমীর দিন হলুদ রঙের বস্ত্রে সুসজ্জিত করুন, সুন্দরভাবে গোপাল সোনাকে সাজান এবং হলুদ রঙের ফুল গোপাল সোনাকে নিবেদন করুন।
জন্মাষ্টমীর দিন গোপাল সোনাকে অথবা ভগবান শ্রীকৃষ্ণকে 56 রকমের ভোগ নিবেদন করতে পারেন। জন্মাষ্টমীর দিন গোপালকে 56 রকমের ভোগ দেওয়ার নিয়ম রয়েছে, কিন্তু সবার পক্ষে 56 রকমের ভোগ দেওয়া সম্ভব নয়। তাই একটি ভোগ যেটি অবশ্যই দেবেন তা হচ্ছে মাখন মিষ্টির ভোগ। হ্যাঁ বন্ধুরা, আর কিছু ভোগ আপনারা নিবেদন করুন বা নাই করুন, মাখন মিষ্টির ভোগ কিন্তু অবশ্যই নাড়ুগোপালকে নিবেদন করবেন। এবং তাল দিয়ে বানানো যে কোনো জিনিস, অর্থাৎ তালের বড়া, তালের মালপোয়া, তালের ক্ষীর বা তালের লুচি, এর মধ্যে থেকে যে কোনো একটি অবশ্যই বানিয়ে দিতে পারেন আপনারা গোপাল সোনাকে। ফল মিষ্টির ভোগ ও জন্মাষ্টমীর দিন অবশ্যই
গোপাল সোনাকে নিবেদন করবেন। প্রিয় ভোগের মধ্যে প্রথমেই আসে মাখন মিষ্টি, তাল থেকে বানানো যে কোনো জিনিস, যে কোনো দুধের বানানো জিনিস। তাই বন্ধুরা এই সমস্ত জিনিসগুলি দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। জন্মাষ্টমীর তিথিতে জন্মাষ্টমীর দিন সাধারণত প্রত্যেকেই চেষ্টা করবেন যে সারাদিন উপবাস রাখতে এবং রাত 12টায় ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পর জন্মাষ্টমীর ব্রত সম্পন্ন করে পুজো সম্পন্ন করবেন এবং অবশ্যই ব্রতকথা পাঠ করবেন। তারপরে প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। যাদের পক্ষে জল না খেয়ে থাকা সম্ভব, অর্থাৎ নির্জলা উপবাস রাখা সম্ভব, তারা নির্জলা উপবাস রাখবেন। এবং
যে সকল ভক্তের নির্জল উপবাস রাখা সম্ভব নয়, হয়তো তাদের ওষুধ খেতে হয় বা শারীরিক অসুস্থতার কারণে, তো সে সকল ভক্তবৃন্দরা সামান্য জল, মিষ্টি, সাবু, ফলাহার করতে পারেন।
জন্মাষ্টমী পুজো যাদের পক্ষে রাত 12টায় করা সম্ভব নয়, তারা অষ্টমী তিথি লাগার পরও যে সময় সুবিধা মতো করতে পারেন। তবে যেরকম আপনাদের শরীর সাথ দেবে সেই হিসাবে আপনারা জন্মাষ্টমী ব্রত করবেন। তবে কিছু কিছু কাজ জন্মাষ্টমীর দিনে ভুলেও করবেন না, যেমন সেই দিন বাড়িতে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি একদম করবেন না। জন্মাষ্টমী তিথি ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি, তাই এই দিন বাড়িতে যে কেউ আসুক তাকে অবশ্যই মিষ্টি মুখ করে তারপরে বাড়ি থেকে বিদায় জানাবেন। যদি আপনার বাড়িতে কেউ আপনার কাছে সাহায্য প্রার্থনা করতে আসে, সেক্ষেত্রে আপনি অবশ্যই তাকে সাধ্য সামর্থ্য মতো সাহায্য করবেন। জন্মাষ্টমীর দিনে ভক্তের বাড়িতে আসেন ভগবান, তাই বন্ধুরা আপনি দেখে বুঝবেন না যে কে এসেছেন আপনার বাড়িতে। তাই যেই আপনার বাড়িতে আসুক না কেন তাকে অবশ্যই যথেষ্ট অতিথি আপ্যায়নপূর্বক আপ্যায়ন করুন এবং আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে সাহায্য করুন। কখনো পশু পাখিকেও দূর দূর করে এই দিন তাড়িয়ে দেবেন না। জন্মাষ্টমীর দিন বরঞ্চ উল্টোটা করবেন, পশু পাখিদের খাওয়ানোর ব্যবস্থা করবেন, তাদের জলের ব্যবস্থা করবেন এবং বাড়ির পরিবেশ সুস্থ ও সুন্দর রাখবেন। বাড়ির বাইরেও কারোর সাথে ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। জন্মাষ্টমী ব্রত সম্পন্ন হবে। জন্মাষ্টমীর দিন রাত্রিবেলা পুজো আরাধনার পর আপনারা যখন শুতে যাবেন তখন আপনাদের বালিশের নিচে রেখে দেবেন এই চারটি তুলসী পাতা। তবে বন্ধুরা, গাছ থেকে তুলে নিয়ে এসে চারটি তুলসী পাতা বালিশের তলায় রেখে দিলে কিন্তু হবে না। সবার প্রথম সকালবেলা তুলসী মাকে জল অর্পণ করবেন, তুলসী পাতা চয়ন করবেন এবং সেই তুলসী পাতা চন্দন সহযোগে শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন এবং শ্রীকৃষ্ণের ভোগ, জল ও নৈবেদ্য সমস্ত কিছুতেই তুলসী পাতা নিবেদন করতে কিন্তু একদম ভুলবেন না। রাত্রিবেলা যখন পুজো আরাধনা শেষ হয়ে যাবে, তারপর আপনারা যখন প্রসাদ গ্রহণ করে ব্রতভঙ্গ করবেন তখন তুলসী পাতাগুলো আলাদা করে রেখে দেবেন। সেখান থেকে আপনারা চারটি তুলসী পাতা নেবেন, দেখবেন যেন কোনো ছেঁড়া তুলসী পাতা না থাকে। চারটি নিখুঁত তুলসী পাতা নিয়ে সেই তুলসী পাতাগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে আপনারা আপনাদের বালিশের তলায় রেখে দেবেন সারা রাত্রি। সেই তুলসী পাতা আপনার মাথার নিচে থাকবে এবং তুলসী পাতা দিয়ে যে পজিটিভ ঊর্জা নির্গত হয় সেটি আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তিকে দূর করবে এবং সাথে সাথে শ্রীকৃষ্ণের আশীর্বাদ এবং অপার কৃপা দৃষ্টি আপনার উপর বর্ষিত হতে থাকবে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনার সর্বপ্রথম কাজ হবে সেই চারটি তুলসী পাতা একটি কৌটোর মধ্যে করে রেখে আপনি লকারে রেখে দিতে পারেন অথবা আপনার ঠাকুরের সিংহাসনে রেখে দিতে পারেন। সেখান থেকে একটি তুলসী পাতা আপনি আপনার ওয়ালেট অর্থাৎ মানিব্যাগে রেখে দিতে পারেন। একটি তুলসী পাতা যদি ছেলে মেয়েদের পড়াশোনার জায়গায় রাখতে চান সেখানেও রাখতে পারেন এবং বাকি দুটি তুলসী পাতা আপনি আপনার বাড়ির লকারে রেখে দেবেন। বন্ধুরা, 40 দিন পর এই তুলসী পাতাগুলো যখন শুকিয়ে যাবে তখন আপনি সে তুলসী পাতা প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন এবং চাইলে একটি তুলসী পাতা আপনি আপনার নিজের কাছেও রাখতে পারেন। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি, ভগবান শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সারা বছর আপনার উপর বর্ষিত থাকবে। সকল মনস্কামনা আপনাদের পূরণ হবে ঈশ্বরের কৃপায়। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।